রুবেল চুপচাপ, সাধারণ এক ছেলে। বন্ধু একদিন বলল, ভাই, একটা বেটিং অ্যাপ আছে, দে পাঁচশো টাকা, ডাবল করে দিব। রুবেল খেলল। প্রথম দিনেই জিতে গেল বারোশো টাকা। মাথায় ঢুকে গেল, এটা যদি নিয়মিত করি একদিন বড়লোক হয়ে যাব। প্রতিদিন রাত দুইটা তিনটা পর্যন্ত স্ক্রিনে চোখ, ঘরে আলো নিভে যায়, শুধু মোবাইলের নীল আলো জ্বলে। পড়াশোনা আর মন বসে না। মা বারবার ডাকছে, বাবা খেতে আয়। সে বলে, এখন না, জিতলেই আসছি। যখন নিজের টাকা শেষ, তখন বন্ধুর কাছ থেকে ধার। তারপর একদিন মার আলমারির গয়নার বাক্স খোলে, চুপচাপ বিক্রি করে দেয়, জিতে ফিরে আসতে চায়। কিন্তু সেদিন আর জয় আসেনি। জেতার আশা নিয়ে এসে হেরেছে বারবার, নিঃশব্দে। মা বুঝে যায় কিছু একটা ঘটছে। বাবা ধমক দেয়, বলে, তুই যে আমাদের লজ্জা। বন্ধুরা একে একে দূরে সরে যায়। রুবেলও দরজা বন্ধ করে বিছানায় পড়ে থাকে। স্ক্রিনে শুধু একটা লেখা, Balance ৳0 টাকা। টেবিলের উপর এক টুকরো কাগজ, লেখা আছে, মা, তুমি ক্ষমা করে দিও, আমি শুধু একটু আনন্দ খুঁজছিলাম, কিন্তু আমি নিজের জীবনের মানে হারিয়ে ফেলেছি। বেটিং অ্যাপ দিয়ে টাকা নয়, সময় নয়, তুমি ধীরে ধীরে নিজের জীবনটাই হেরে বসো। মজা মনে করে শুরু করো, শেষে কাঁদো তখন যখন আর কিছু ফেরত পাবার থাকে না।